আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, এটা মূলত একটা আজকে আমরা যে প্রজেক্টটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে Dubhe Engine। হ্যাঁ, এটা মূলত একটা লেয়ার ওয়ানের টেস্টনেট প্রজেক্ট। এটা মাত্র দুই একদিন হয়েছে লাইভ হয়েছে। লাইভ হয়েছে। এটা সরাসরি সুই থেকে ওদেরকে সাপোর্ট করা হয়েছে। হ্যাঁ, সুই থেকে সরাসরি ওদের সাপোর্ট করা হয়েছে। আচ্ছা, আমি সরাসরি প্রজেক্টটা একটু দেখাই দিই। এটা সুই নেটওয়ার্কে লঞ্চ করবো, লেয়ার ওয়ানের প্রজেক্ট, গেমিং টাইপের মধ্যে আর কি প্রজেক্টটা, ডিফি আছে কিছু কিছু। তো এটা লেয়ার ওয়ানের হাই পারফরমেন্স যেগুলো সেটা। হ্যাঁ, তো সুইয়ের আন্ডারে যেহেতু প্রজেক্টটা পড়ছে, আমরা সুই সাপোর্টের যে কয়টা প্রজেক্টে যারা কাজ করছেন সব কয়টা প্রজেক্ট কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিছে। হ্যাঁ, তো কীভাবে কাজটা করবেন সেটা আমি বলে দিই, এখন এত কথা বলে লাভ নেই, মাত্র আসছে প্রজেক্টটা, ডেইলি কাজ করবেন না। হ্যাঁ, রিসেন্টলি আমি যে কয়টা প্রজেক্ট দিয়েছি, ওপিনেট, তারপরে আপনার কি বলে কাইট এআই, রিকল, তারপরে এক্সোস্টেসনেট, তারপরে মিরা, ইন্টেন্টো, অরোটেসনেট, এগুলো সব কয়টা রিসেন্ট। প্রত্যেকটা কাজ করবেন একদম হাই লেভেলের প্রজেক্ট, প্রত্যেকটা লেয়ার ওয়ানের প্রজেক্ট। আজকে যেটা দিলাম সেটা তো লেয়ার ওয়ান, পাশাপাশি সুই সাপোর্টের প্রজেক্ট, মানে অনেক স্ট্রং একটা প্রজেক্ট হবে, তো কোনোভাবেই মিস দিবেন না। তো কথায় আসে, মেন কথায় আসে যে কীভাবে কাজটা করবো। দেখেন, আমি একটা ফার্স্টে ফসেটটা ক্লেম করে নেবো আমরা। তো ফসেট ক্লেম করার আগে আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের সুই ওয়ালেট লাগবে কাজ করতে। তো সিম্পলভাবে কী করবেন, মিসেস ব্রাউজারে আসবেন। মিসেস ব্রাউজারে আসার পরে আপনি এখানে ইয়াতে সার্চে দিবেন, কি জানি লিখবেন সুই ওয়ালেট লেখা সার্চে দিবেন, তাইলে এরকম পাবেন। এই যে এর প্রথমটা দেখবেন স্ল্যাশ, এখন সুই ওয়ালেটের নাম চেঞ্জ করে স্ল্যাশ রাখা হয়েছে। তো সুই ওয়ালেট লেখা সার্চ দেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাড টু ক্রোম করে আপনাদের ওয়ালেটটা, সুই ওয়ালেটটা ইয়া করে নেবেন, ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার শেষে এই যে এখানে আপনার সুই ওয়ালেটটা পাবেন, দেখছেন। তো এটার মধ্যে ক্লিক দিবেন। যেহেতু আমরা টেস্টনেটে কাজ করবো, সেই ক্ষেত্রে আমাদের সুই ওয়ালেটের যে ইয়াটা সেটা আমাদের টেস্টনেট করে নিতে হইব। তো আপনার এরকম খোলা হইলে এরকম দেখাইব। হ্যাঁ, এরকম দেখাইলে সিম্পলভাবে নিচের দিকে এই যে এখানে মানুষ চিহ্ন, প্রোফাইল চিহ্নের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটু ইয়াতে যাবেন, দেখেন নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক অপশনে যাবেন। এইখানে আপনার সিলেক্ট করা থাকবো মেইন নেট, আপনি এটা সিম্পলভাবে টেস্টনেট করে নেবেন। ওকে, সবাই টেস্টনেট করে নেবেন নেটওয়ার্কটা। এই যে প্রোফাইল চিহ্নের উপর ক্লিক দিয়ে সেটিংয়ে নেটওয়ার্কে এসে এটা টেস্টনেট নেটওয়ার্ক করে নেবেন। তারপরে ব্যাক গেলাম আমরা। তারপরে আবার কি করবেন, অ্যাড্রেসটা একটু কপি করে নিই, আমরা কপি করে নিব সুই ওয়ালেটের অ্যাড্রেস। এই যে রিসিভ অপশন আছে, রিসিভ অপশনের উপর ক্লিক দিয়ে এই অ্যাড্রেসটা কপি অ্যাড্রেস করে নেবেন। তারপরে আমি একটা ফসেট লিঙ্ক দিব, সেই ফসেট লিঙ্কটা আইনা জাস্ট মিসেস ব্রাউজার পেস্ট করে সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে আপনার ওয়ালেটটা দিবেন। তারপরে এসে এখানে ক্যাপচাটা পূরণ হবে। ক্যাপচাটা এখন সার্ভার 100% ওকে আছে, তো আপনারা যতটুকু পারেন ফসেট নিয়ে আনেন। হ্যাঁ, কিছুক্ষণ পরপরই বা সাথে সাথেই যতবার ইচ্ছা ফসেট নেওয়া যাইতেছে। তো আমি একটু আগে নিছি, তারপরে আমি এখন দেখাই দিই যে নেওয়া যায় কিনা। তো তার আগে এই যে ওয়ালেট কানেক্ট করার পর এখানে টেস্টনেট অপশন সিলেক্ট করে নেবেন কিন্তু, ওকে, ডেভনেট সিলেক্ট করবেন না। তারপরে আমার কিন্তু দেখেন তিনটা আছে, 3, সরি 1 সুই আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা কিন্তু টেস্টনেট, এটা কেউ কিন্তু ওয়ালেট থেকে ট্রান্সফার করতে যাবেন না, not eligible হয়ে যাবেন। আমি বারবার বলে দিলাম টেস্টনেট টোকেন কখনো ট্রান্সফার করবেন না, তাহলে এয়ারড্রপে not eligible হয়ে যাবেন। তারপরে এই যে আমি যদি এখন রিকোয়েস্ট টেস্টনেট সুইয়ের উপর ক্লিক দিই, তো এটা আমার ইয়া করে দিব আর কি, এটা আমি রিকোয়েস্ট এই যে পাঠিয়ে দিব। এখন সার্ভার ওকে আছে, মানুষ কম আছে, চাপ কম আছে, এর কারণে আমরা ইজিলি নিতে পারতাছি। তো যে যতটুকু পারেন নিয়ে রাখেন, তো আমি একটু বেশি করে নিয়ে রাখি। এই যে এখানে আপাতত আমার লাগতেছে না রিফ্রেশ টু রিকোয়েস্ট টোকেন, তো আমি আরেকবার রিফ্রেশ দিই, যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন। তো আমি আরেকবার নিয়ে রাখি, আপনারাও নিয়ে রাখবেন, কয়েকবার করে ফসেটটা নিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে সার্ভার সমস্যা হলে সেই ক্ষেত্রে কাজ করতে অসুবিধা হইব। তো আমি আরেকবার নিয়ে রাখি, রিকোয়েস্ট টেস্টনেট টোকেন দিলাম, আমার 2 শুয়ে ছিল, এখন আরেকটা নিয়ে রাখলাম। এই যে পাঠানো হয়ে গেছে, এই যে আমার 300 হয়ে গেছে। ওকে, তো আপনারা 4-5 বার নিয়ে রাখবেন। এই কাজটা শেষ হইলে দেখেন পরবর্তী কাজ কি একদম সিম্পল। হ্যাঁ, ডেইলি বেশি না, একটা করে ট্রানজ্যাকশন করবেন, মানে একবার করে কাজটা করবেন, প্রত্যেকটা কাজ একবার করে করবেন, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে এই প্রজেক্টটা ডেইলি কাজ করতে। তারপর আমি একটা গ্যালাক্সি লিঙ্ক দিছি, এই গ্যালাক্সি লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন। এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিব গ্যালাক্সির, গ্যালাক্সি লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই যে এখানে মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে সিম্পলভাবে এই যে দেখেন, এরকম একটা পেজ ওপেন হইব। এখানে সিম্পলভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে এই যে এই সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমার অলরেডি এগুলো কমপ্লিট করা আছে, নেটওয়ার্কটা ডিসকানেক্ট, ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে শো করতেছে না। তো আপনার ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর এই যে তারপর এখানে ফলো দিবেন, ডুবে ইঞ্জিনের জায়গায় এখানে ফলো চিহ্ন থাকবে, ফলো দিবেন। তারপরে ডুবে এই সব কাজ শেষ হইলে, এখানকার সব কাজ শেষ হইলে সিম্পলভাবে এই যে এখানে Dubhe Engine আছে, এটার উপর ক্লিক দিবেন। তারপরে দেখবেন এরকম আরেকটা, মানে টোটাল দুইটা গ্যালাক্সি টাস্ক পাবেন, দুইটাই কমপ্লিট করে নেবেন। ওকে, আর নয়তো আমি দুইটারই আলাদা আলাদা করে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দুইটা টাস্ক প্রত্যেকটা আলাদা আলাদা করে লিঙ্ক পেস্ট করে জাস্ট কমপ্লিট করে নেবেন। হ্যাঁ, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো নেক্সট কাজটা কি? নেক্সট কাজটা হচ্ছে আমাদের ইয়া করতে হইব। টেস্টনেটে আমরা ফসেট নিচ্ছি, আমরা ইয়াও করছি, গ্যালাক্সি টাস্কও কমপ্লিট করছি। তো নেক্সট কাজ হয়েছে আমাদের, আমি আরেকটা লিঙ্ক দিছি, এখানে হয়েছে আচ্ছা ডকুমেন্টস লিঙ্ক আর কি, ডক্স, এটা বাদ দেন, এই যে গো টু আগে এটা দেখাই, এই যে এটা গেলাম, কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পরে এটা সিম্পলভাবে এখানে আরেকটা ট্যাব ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট এটা পেস্ট করে দিলাম, আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি বারবার বলি, যেহেতু সুই ওয়ালেট দিয়ে কাজ করবো, সেক্ষেত্রে অবশ্যই সুই ওয়ালেটের সিক্রেট ফ্রেজ যা আছে সব কিছু ভালো মতন সেভ রাখবেন। কোনো কারণে যদি ওয়ালেট হারায় যায়, সিক্রেট ফ্রেজ হারায় যায়, পরবর্তীতে কিন্তু কোনোভাবেই সম্ভব না, ওয়ালেট তো ব্যাক পাবেনই না, ওটা not eligible হয়ে যাবেন। বারবার বলে দিলাম, তো এটা সবাই খেয়াল রাখবেন। তারপরে এটা চাইলে একটু ডেস্কটপ সেট করে নিতে পারেন। ডেস্কটপ সেট করলেই অপশনগুলো দেখতে পাবেন। আমরা একটু ডেস্কটপ সেট করে নিই।
উপরে দেখেন এখানের কাজটাই হচ্ছে উপরে র্যাপ করতে হবে আমাদের, সোয়াপ করতে হবে, পুল করতে হবে, পজিশন করতে হবে, অ্যাসেস্ট, মানে প্রত্যেকটা অপশন আপনারা করবেন। একদম সিম্পল কাজ, আমি দেখাই দিই। টেস্টনেট আপাতত আমরা তো নিচ্ছি, টেস্টনেট নেওয়া ডান, ফসেট নেওয়া ডান। এখান থেকে আমরা সিলেক্ট সোর্স টোকেনের জায়গায় সুইটা সিলেক্ট করব আর কতটুকু ইয়া করব। তো আমরা এখান থেকে 0.5 করে দিলাম, 0.5 সুই। আচ্ছা আমার কাছে ভালো সুই মোটামুটি বেশি সুই আছে, তো র্যাপ অপশনের উপর ক্লিক দিলাম, র্যাপ অপশনের উপর ক্লিক দিলাম। তারপর এটা জাস্ট একটা সুই ওয়ালেটে কনফার্মেশন পাঠাইবো, আপনারা জাস্ট কনফার্ম করে দেবেন। ডেইলি এরকম কাজ করবেন। তো আপনারা আবার ডেইলি 0.5 করে দিবেন না, ডেইলি 0.5 করে দিলে কিন্তু হইব না। তো আমি আমার সুই ওয়ালেট থেকে কনফার্ম করে নিলাম, র্যাপ করে নিলাম আর কি। তারপরে আমাদের একটা টাস্ক ডান। তো দেখেন আমাদের অ্যামাউন্ট ব্যালেন্স দেখাইতেছে কত, 2 পয়েন্ট। আচ্ছা শোনেন, ডেইলি আসলে আপনি দিতে পারবেন 0.5, তবে আপনার সুই প্রচুর পরিমাণে লাগবে, সেই ক্ষেত্রে মানে আমার দরকার কি আমার 4-5টা করে আমি হ্যাঁ করতে পারবেন। যদি আপনি প্রত্যেকদিন 4-5 বার ফসেট নেন তাহলে আবার 0.5 করে করতে পারেন, সমস্যা নেই। তারপরে আমরা জাস্ট সোয়াপ অপশন আসবো, একদম সিম্পল কাজ। টেস্টনেটের কাজগুলো একবার একটা বুঝলে সব কিছু একদম ইজিলি বোঝা যায়। তো আমরা ফার্স্টে এখান থেকে আমরা সুই টোকেনটা সিলেক্ট করি, সুই ডব্লিউ সুই সিলেক্ট করতে হবে, কিছু করার নাই। আচ্ছা তাহলে আমরা আরেকটু বেশি পরিমাণ র্যাপ করে নিই, সুইটা সিলেক্ট করে আমরা এখান থেকে আরেক সুই বাড়াই, না না আচ্ছা থাক, এতটুকুই থাক, যেহেতু আমার কাছে 3 সুই আছে, আমার বারবার ফসেট নিতে হইব, এই ঝামেলা যাওয়ার দরকার নেই। তো আমি একটু সোয়াপ করে নিই, উপরে তো অটো সিলেক্ট করাই থাকবো। তো এখান থেকে আপনারা যে কোনো একটা টোকেন নেবেন। আমি প্রথমটাতে সিলেক্ট করলাম ডব্লিউ সুই, এটা আমার অলরেডি আছে, ওই যে আমরা যে 0.5 ইয়া করলাম ওইটাই আমাদের দিছে। রিসিভ আপনি, আমরা আপাতত দুবে দিয়া করব। আচ্ছা প্রথমটা সিলেক্ট করলাম ডব্লিউ ডুবে, দুভে মানে প্রজেক্টের নামই এটা। তো কতটুকু দিব আমরা পে করব, আমাদের কাছে আছে। অনেক সময় একটু কাজ করতে স্লো করে, হ্যাঁ আপনারা কাজ করতে স্লো হলে ম্যাক্স অপশনের উপর ক্লিক দিবেন, তারপর আপনি যতটুকু দিতে চান অতটুকু, আগের টাকা এটা যতটুকু দিতে চান ততটুকু করে নেবেন। হ্যাঁ তো আমি 0.1 দিতে চাইতাছি, তো আমি 0.1 দিয়ে দিলাম। একটু জুম করলে তো অসুবিধা হয়, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটা আমি ফ্রেম ছাড়া করে দিব, আপনারা চাইলেও জুম করে দেখতে পারবেন। তো সিম্পলভাবে আবার জাস্ট এই কী জানি কনফার্ম করে দিবেন। পাসওয়ার্ড চাই বেশি কনফার্ম করার সময়, সেই ক্ষেত্রে আপনারা ওয়ালেটটা পাসওয়ার্ড ছাড়া রাখবেন যখন কাজ করবেন। তো আমরা এটাও সোয়াপ করে নিলাম, 0.1 পরিমাণ সোয়াপ করে নিলাম। এই যে আমাদের ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো তৃতীয় কাজটা কি, সোয়াপের কাজ শেষ। এখন আমরা পুল মানে হচ্ছে লিকুইডিটি। লিকুইডিটি কীভাবে অ্যাড করে আমি দেখাই, A to Z ফুল ভিডিওতে যেভাবে দেখাইবো ঠিক সেমভাবে কাজগুলো করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনার সামনে এরকম আসবে। আপনি যদি দুইটা করতে চান দুইটা লিকুইডিটি অ্যাড করবেন, সমস্যা নেই। তো আমি আপাতত ভিডিও করার সুবিধার্থে একটা দেখাই দিতেছি, এখান থেকে ডেইলি 2-3টা করে লিকুইডিটি অ্যাড করে দিবেন শেষ, অথবা একটাও করতে পারেন, সমস্যা নেই। তো আমি আপাতত একটা করে দেখাইতাছি। তো আমাদের টোকেনটা দিতে বলতেছে, সিলেক্ট টোকেন।
স্লিপারেজ কত দিব, 0.5%ই থাক। তো এটা হইলো না, কারণ কি এই তো হয়েছে, একবার না হলে একটু বারবার করবেন, একবার দ্বিতীয়বার করলেই হয়ে যায়। হ্যাঁ, কারণ প্রথম এখন একটু সার্ভার সমস্যা সেই জন্য হয় নাই। তো দেখেন আমাদের এখানে আমরা টোকেনটা সিলেক্ট করছি, কোনটা লিকুইডিটি দিব, এখানে 0.5% থাক, বাড়ানোর দরকার নেই। WC select করবেন আর এখানে ডব্লিউ দুবে। তো আমরা দিতে চাচ্ছি 0.04 WC আছে যেহেতু 0.1 পরিমাণ দিয়ে দিই আমরা। এই যে ভালো মতন দেখেন, আপনি চাইলে বেশিও দিতে পারেন, সমস্যা নেই। আমি কম দিচ্ছি, আপনার ফসেট বেশি থাকলে আপনি ফসেট বেশি দিয়ে কাজ করবেন, সমস্যা নেই। হ্যাঁ, আপনার ইচ্ছা মতন করবেন। তো আমি আমার যেহেতু ব্যালেন্সই আছে ইয়া পরিমাণ, সেই হিসাব করে দিতে হবে, কারণ আমি 0.1 পরিমাণ ডব্লিউ ধুবে করছিলাম। এই যে দেখেন 0.001। তো আমি যদি এর বেশি দিই তাহলে কিন্তু আর আমার অ্যামাউন্ট হইব না। দেখেন এখন আমি এখানে 0.1 দেওয়ার কারণে আমার এখানে 0.8 পর্যন্ত পড়ছে, তার মানে আমি এখন কাজটা করতে পারবো। তো আমি এখান থেকে জাস্ট সিম্পলভাবে অ্যাড লিকুইডিটি অপশনের উপর ক্লিক করে দিলাম। টেস্টনেটের কাজগুলো মূলত এগুলাই, জাস্ট সোয়াপ, লিকুইডিটি অ্যাড, তারপর হইছে আপনার পুল, পজিশন, ব্রিজ করা, এই সিম্পল কাজ, আর তেমন কিছুই নাই। তো আমরা কনফার্ম করে দিতাছি, তো অ্যাপ্রুভ করে দিলাম আমরা, লিকুইডিটিটা আমাদের অ্যাড হয়ে যাবে। আচ্ছা হইল না কেন, 0.0 আবার দিই, সার্ভার সমস্যা করতেছে। আচ্ছা আপনারা আশা করি লিকুইডিটি অ্যাড করতে জানেন। এটা যখন লিকুইডিটি অ্যাড হয়ে যাব তখন কিন্তু এই যে অ্যামাউন্টটা, মানে এখানে অ্যাড লিকুইডিটি অপশনটাই চলে যাব। হ্যাঁ, তো আমরা আরেকবার একটু ব্যাক যেয়ে দেখি, আমরা লিকুইডিটি অ্যাড তো liquidity current pool ratio, current pool ratio, তার মানে হ্যাঁ লিকুইডিটি অ্যাড হয়ে গেছে, দেখছেন। এখন কিন্তু আমরা এই যে দেখেন এখানে কিন্তু আমার 0.4 WC আসছিল, এখন 0.3, তার মানে এটা আমার অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু তখন শো করে নাই। ওকে, তো এক এক দিন এক একটাতে লিকুইডিটি দিবেন। এই যে দেখেন আমার পুল রেশিও আছে, কারেন্ট পুল রেশিও আছে আমার 1.1 WC বা এত, মানে আমি যতটুকু দিছিলাম ততটুকু আর কি আমার পুলে আছে। তো আমি এটার থেকে বাইরে গেলাম। চাইলে আরেকটা আপনারা করতে পারেন, ক্রিয়েট পুলে দিতে পারেন, ক্রিয়েট পুলে দিয়া এইভাবেও করতে পারেন অথবা এইভাবে করতে পারেন। তো আমি আমরা কোনটা করছি, আমরা করছি হইলো অল অপশনে ক্লিক করলাম। আচ্ছা এখানে যাওয়ার দরকার নেই, দেখি এটা ইয়াটা কোনটা করলাম আমরা, WC করলাম না। আচ্ছা যেটাই হোক, এটা আমরা লিকুইডিটি দিয়েছি, আমাদের এতটুকু ওরা আপডেট জানাইবো। এই যে এটা মেবি একটা হইলেই চলে, করলেই চলে। তারপরে আমরা প্রত্যেকটা আপনার 2-3টা করে নেবেন বা একটা দুইটাই থাকো আপাতত, পরবর্তীতে আপডেট আনলে জানাই দিব, বা চ্যানেল অ্যাক্টিভ থাকবেন সেক্ষেত্রে আমি জানাই দিব। তারপরে যদি আমরা পজিশন অপশনে এই যে লিকুইডিটির অপশনটা এটাই হইব আপনার লিকুইডিটি অপশন। দেখছেন আমি অত খুঁজে পাইতাছি না, আমার তো খেয়ালই নাই।
আমরা যে লিকুইডিটিটা অ্যাড করছিলাম পুল অপশন থেকে, যে লিকুইডিটি এখানে একটা টোকেন ছিল, টোকেনটা খুঁজে পাওয়া যায়নি কারণ আমাদের লিকুইডিটিটা অ্যাড হয়েছে। এই অপশনটা আপনি পজিশন অপশনে পাবেন। এখানে চাইলে আপনি লিকুইডিটি অ্যাড করার পরে আপনি আবার রিমুভ লিকুইডিটি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি একটু পরে করবো, সেজন্য এখন আপাতত রাখলাম। তারপর অ্যাসেস্ট অপশনের কাজটা কি, অ্যাসেস্ট অফ নাম্বার, মানে আপনি এটা তেমন কিছুই নাই, এটা তেমন কিছুই নাই, এটা আর কি এখানে কতটা টোকেন আছে সেগুলো শো করতেছে। আপনি চাইলে এই টোকেনগুলো কনভার্ট করে নিতে পারেন, সোয়াপ করে নিতে পারেন, হ্যান ত্যান এগুলোই। তো আমি কি কি যেমন আমি সোয়াপ করছি একটা, আমি লিকুইডিটি দিচ্ছি একটা, আমি মার্কেটে অ্যাড করছি একটা, এই নিয়ে আমি তিনটা টোকেন অ্যাড করছি, মানে তিনটা জিনিস লাগছে আমার এই পর্যন্ত। তো এই কারণে আমার তিনটা, আমার পোর্টফোলিওতে তিনটা টোকেনই আছে শো করতেছে। তো ব্রিজ অপশনটা হচ্ছে আপনি ধরেন এখানে আমাদের একটা টোকেন সিলেক্ট করে দাঁড়ান, আচ্ছা এখানে ইয়া নাই আপাতত, এটা করা লাগবে না। ইনস্ট্রুমেন্টেড গ্যাস 0 পয়েন্ট, এখানে আমার টোকেনই তো শো করতেছে না। এখানে বলে দিচ্ছে মিনিমাম ব্রিজ অ্যামাউন্ট is 10। তো কি বলছে ট্রান্সফার টোকেন বিটুইন সুইএন, ও আচ্ছা আমাদের আগে ইয়া করে নিতে হইব, সুই থেকে এই যে ইয়াতে কি জানি দুভে ওএস নেটওয়ার্কে নিতে হইব। তো আমরা একটু ওয়েট, আমরা একটু ট্রাই করে দেখি, সব করে নেই, কোন টোকেনটা জানি বললো, ব্রিজ অপশন থেকে দুভে ওএস ডব্লু দুভে, তার মানে প্রথম টোকেনটা ডব্লু দুভে, ডব্লু দুভে, এই যে ডব্লু দুভে। তো আপনারা চাইলে এখান থেকে একটু বেশি পরিমাণ অ্যামাউন্ট করে নিতে পারেন। তো আমি এখানে 0 পয়েন্ট আরও 0.2 করি বা ম্যাক্স করে দিই, ম্যাক্স করে দিই, তারপর সোয়াপ অপশন থেকে করে সোয়াপ করে দিতেছি। আপনারা একসাথেই আগেই করে নেবেন। আর ব্রিজ যে ম্যান্ডেটরি সেটা না, আর আপনার যতটুকু ইচ্ছা ওটা একটা লিমিট দিয়ে দিয়েছে, এই জন্য আমরা করতে পারলাম না আর কি। তো ব্রিজ যে ম্যান্ডেটরি এটা আপনার করতে হবে এরকম না। এখন যদি এখানে লিমিট দেওয়া ব্রিজ, তারপরেও আমাদের হইব না আর কি। মিনিমাম অ্যামাউন্ট is 20, huge পরিমাণ, তো আপনার ইয়া আমাদের যতটুকু আছে ততটুকু তো হইব না। তো বাদ দেন, এটা আমরা পরে করে নিব। আগে যেগুলো দিচ্ছি সেগুলো করেন, এটা মেবি পরে ইয়াটা কমাই দিব ব্রিজের অপশন থেকে, মানে কি বলে, মানে ব্রিজ ফিটা পরে কমাই দিব, কারণ এত পরিমাণ টোকেন আসলে সম্ভব না। তারপর ডক্সলিং আছে, ডক্সলিং, আচ্ছা ডক্সলিং আমি আলাদাভাবে অ্যাড করে দিচ্ছি, দাঁড়ান দেখাই, নাইলে আবার ঝামেলায় পড়তে হইব। মানে ডেইলি উপরে যে অপশনগুলো আছে, মেন কথা হচ্ছে আপনারা র্যাপ করবেন, সোয়াপ করবেন, পুল করবেন, এই তিনটাই। ব্রিজটা ম্যান্ডেটরি না, আমি ব্রিজটা নাই, ব্রিজটা আমি দেখি নাই আর কি, ওইখানে ওরা বললাম ব্রিজটা আসলে ম্যান্ডেটরি করে নাই। আর ডেইলি এই তিনটাই করলে যে র্যাপ, সোয়াপ আর অ্যাড লিকুইডিটি, লিকুইডিটি মানে অ্যাড পুল আর হচ্ছে পজিশন, এইগুলা। তো আমি আরেকটা ডক্স লিঙ্ক দিছি আর কি, এই ডক্সটা পূরণ করবেন সবাই। তো আমি এটা আপনার ইয়া অনুযায়ী করবেন, কি জানি আরে কি বলে, মানে আপনি যে গ্যালাক্সির ইয়া অনুযায়ী করবেন, টাস্ক অনুযায়ী করবেন। গ্যালাক্সি এটা যেহেতু আমাদের গ্যালাক্সির ফর্মের মতো অনেকটা, তো সেই ক্ষেত্রে মানে আপনি যেই আইডিটা দিয়ে, আশা করি সবাই একটা আইডি চালান অথবা দুইটা, যেটাই চালান, তো একটু সাবধানভাবে দিবেন। আপনি গ্যালাক্সির সাথে যে টুইটার কানেক্ট করছেন, যে টুইটার ইয়া করছেন, ইয়া কি টেলিগ্রামের ইউজার নেম ইউজ করছেন, হ্যান্ডেল মানে ইউজার নেম, যে কোনো এক্স হ্যান্ডেল, টেলিগ্রাম হ্যান্ডেল সব মানে ইউজার নেম, সেগুলোর ইউজার নেম ইউজ করবেন। তারপরে এখানে your Discord user name, আপনি যদি সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, আপনি গ্যালাক্সির সাথে যেই ডিসকর্ড কানেক্ট করছেন সেটা এখানে দিবেন, ডিসকর্ডের ইউজার নেম। তারপরে বলছে আপনার ইয়া দিতে, কি বলে, ইউজ সুই ওয়ালেট অ্যাড্রেস, আপনারা যে সুই ওয়ালেট দিয়ে কাজ করতেছেন সেই সুই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। ওকে, তো আচ্ছা আমি একটু লিঙ্কটা আলাদা করে পেস্ট করি, একটু ঝামেলা মনে হইতেছে, একটু কপি লিঙ্ক করে নিলাম, কপি লিঙ্ক করে এখানে এসে পেস্ট করি দেখি। গতকালকে যখন ঢুকছি তখন তো ফর্মটা একটু ভিন্ন রকম ছিল আর কি, মানে আরও কিছু ডিটেলস ছিল। না মেরাক ফর্ম না, আচ্ছা সমস্যা নেই, আপনার টুইটার হ্যাঁ ইয়া টেলিগ্রাম হ্যান্ডেল আর ডিসকর্ড ইউজার নেম দেখলেই ওরা বুঝে যাবো যে এটা ঠিক আছে। তো সিম্পলভাবে আমি বলি, এখানে দিবেন আপনার যে সুই ওয়ালেট দিয়ে আপনার কাজ করতেছেন সেই সুই ওয়ালেটের অ্যাড্রেসটা দিবেন। এখানে দিবেন আপনার ডিসকর্ড ইউজার নেম, আপনার ডিসকর্ড থেকে ইউজার নেমটা দিবেন। সেটিংয়ে গেলেই আপনি ডিসকর্ডের আপনার ইউজার নেম পাবেন। টেলিগ্রাম হ্যান্ডেল, তার মানে হচ্ছে আপনার টেলিগ্রাম, যেই টেলিগ্রামটা আপনি আপনার গ্যালাক্সির সাথে কানেক্ট করছেন সেই টেলিগ্রামের ইউজার নেমটা আপনি এখানে বসায় দেবেন। ওকে, তো ঠিকই আছে। তো এখানে আবার বলে দিলাম, এখানে আপনার টেলিগ্রামের ইউজার নেম দিবেন গ্যালাক্সির সাথে যেটা কানেক্ট করছেন, মানে এক্স অ্যাকাউন্টের সাথে, সরি আর কি গ্যালাক্সি অ্যাপের সাথে বা গ্যালাক্সির সাথে যেই টেলিগ্রাম কানেক্ট করছেন সেই টেলিগ্রামের ইউজার নেম দিবেন, যে সেই ডিসকর্ডের ইউজার নেম দিবেন। আর এখানে আপনার সুই ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে মাস্ট, যদি না দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এই যে এখানে আরেকটা টেস্টনেট টোকেন সেটা পাবেন না। Use to receive testnet STRS R testnet Dubhe, হ্যাঁ এই টোকেনটা আলাদাভাবে ওরা দিব, এই ফর্ম সাবমিট না করলে আপনারা পাবেন না। তো সবাই আপনারা গ্যালাক্সি ওয়ালেট থেকে, এই যে আমি দেখাই গ্যালাক্সি ওয়ালেট থেকে, সরি আরে সরি সরি মানে সুই ওয়ালেট থেকে, সুই ওয়ালেট থেকে আপনাদের যে ইয়াটা আছে আর কি অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে বসায় দিবেন। এই যে রিসিভ অপশন থেকে আসবেন, কপি অ্যাড্রেস দিবেন, তাইলেই হবে। কপি অ্যাড্রেস দিয়ে এখানে জাস্ট বসায় দিবেন। বসানো শেষ হলে জাস্ট জমা দিন অপশনে ক্লিক করে সাবমিট করে দিবেন। তো আমার জমা দেওয়া ডান মেরাক ফসেট ফর্ম, এটা হচ্ছে আমি মানে ওদের কাছে জমা থাকলো যে আমি এটাতে সত্যি সত্যি কাজ করছি। এটা কিন্তু মাস্ট করবেন না, তো ওই ফসেটটা পাবেন না, ওই ফসেট না পেলে মাস্ট পথে এসে আটকায় যাবেন। ওকে, মাস্ট করতে হইব। তো আমাদের মেইন কই টেস্টনেটের পেস্ট হয়েছে এটা, মেরাক টেস্টনেটটার নাম হচ্ছে মেরাক। ফান্ড রাইজিং সম্পর্কে এখনও জানা যায় নাই। তো আশা করি এখানকার সব কাজগুলো আপনারা বুঝছেন যে কীভাবে কী কাজগুলো করতে হবে। রোয়াপ সোয়াপ ডেইলি এখানে ঢুকবেন, ফসেট নেবেন, রোয়াপ করবেন, র্যাপ করবেন, সোয়াপ করবেন, পুল করবেন, রিমুভ লিকুইডিটি দিবেন। আর ব্রিজ এখন যদি পারেন, এখন তো টোকেন নাই, যদি পারেন তাহলে ব্রিজ করবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওতে আমি যা যা লাগবে সব কিন্তু আমি ভিডিওর থেকে দেখাই দিছি, ভিডিওতে মানে লাইভে দেখাই দিছি। তো আপনারা সেম টু সেম ডেইলি এই কাজগুলো প্রত্যেক দিন করবেন।
প্রত্যেক দিন এই কাজগুলো করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ যদি আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন সেক্ষেত্রে এই যে এটা নিয়ে Dubhe নিয়ে যত ধরনের আপডেট আছে সেগুলো সব মিস করবেন। আর সুই সাপোর্টেড প্রজেক্টের মতো এত একটা স্ট্রং প্রজেক্ট মিস করা মানে বিশাল কোপ মিস। তো কোনোভাবেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মানে মিস দিবেন না, অবশ্যই জয়েন থাকতে হইব। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের join link video YouTube video description box এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, সাথে সেখানে 2 ডেজ অফার লিঙ্কও দিয়ে দিব। তো আপনারা সিম্পলভাবে এই কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং সমস্ত আপডেট ফলো করবেন। তো আশা করি সবাই সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো সবাই যতটুকু দেখাইলাম ততটুকু কাজ কমপ্লিট করে নেন, ভালো একটা প্রফিট করতে পারবেন সবাই। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি সব আপডেটগুলো দিব। আমি এটা মেইন ভিডিওটা শুধু ইউটিউবে দিচ্ছি, কিন্তু বাকি যত ধরনের ছোটো বড় আপডেট আছে সেগুলো সব টেলিগ্রামে শেয়ার করা হবে, কারণ সবসময় ভিডিও করে দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি টেলিগ্রামে অ্যাক্টিভ না থাকলে কিন্তু পুরা বাস। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।